হাওড়া জেলা তথা দক্ষিণবঙ্গের অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র গ্রামীণ হাওড়া শ্যামপুরের গড়চুমুক। পশ্চিমবঙ্গ সরকারের তরফে এই পর্যটন কেন্দ্রকে পর্যটকদের কাছে আরও চিত্তাকর্ষক করে তুলতে বিভিন্ন উদ্যোগ গ্রহণ করা হয়েছে। সৌন্দর্যায়নের অঙ্গ হিসাবে গড়চুমুকে হুগলি নদীর ধারে কিছুদিন আগে লোহার ফেন্সিং দেওয়া হয়েছিল। কয়েক মাসের মধ্যেই সেই লোহার রেলিং ভেঙে দেওয়ার অভিযোগ উঠল কিছু উচ্ছৃঙ্খল যুবকদের বিরুদ্ধে। এই ঘটনায় রীতিমতো ক্ষুব্ধ স্থানীয় বাসিন্দা সহ পর্যটকরা। অভিযোগ, রাতের অন্ধকারে উচ্ছৃঙ্খল যুবকরা নদীর পাড়ে সম্প্রতি তৈরি করা রেলিংগুলোকে ভেঙে দেয়। পর্যটন কেন্দ্রের নিরাপত্তা বৃদ্ধি সহ সিসি ক্যামেরা লাগানোর দাবি জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। রাজ্যের মন্ত্রী পুলক রায় জানিয়েছেন, প্রশাসনের পক্ষ থেকে নজরদারি চালানো হবে। পাশাপাশি সৌন্দর্যায়ন রক্ষায় সকলকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন মন্ত্রী পুলক রায়। উল্লেখ্য, রাজ্য সরকারের উদ্যোগে গড়চুমুকে নদীর পাড়ে সৌন্দর্যায়নের জন্য প্রায় 2.5 কোটি টাকা বরাদ্দ করা হয়। সেই অর্থেই সম্প্রতি সৌন্দর্যায়নের কাজ হয়েছে। তারই মধ্যে রেলিং ভাঙার এই ঘটনায় ক্ষুব্ধ এলাকার মানুষ। ব্যুরো রিপোর্ট, Uluberia Sambad.
মানুষকে এটাই বলবো যে এখানে যে ল্যাম্পপোস্টগুলো নতুনভাবে হয়েছে, এর আগেও ভেঙে দেওয়া ছিল, সরকার থেকে প্রশাসন থেকে বারণ করেছে যে ল্যাম্পপোস্টে হাত দেবেন না। আপনারা ঘুরতে আসুন, ঘুরতে আসুন, কিন্তু ল্যাম্পপোস্টে হাত দেবেন না। সাইডে দাঁড়িয়ে আপনারা বেড়ান, বাচ্চাদেরকে বারণ করুন চেনে যাতে না হাত দেয়, ল্যাম্পপোস্টে কেউ না যেন হাত দেয়। সরকার থেকে বারবার বলে দিয়েছে, আমরাও যতটা চেষ্টা করছি, আমরাও গাইড করছি, দেখলে বারণ করছি, আপনারাও সচেতন হয়ে থাকুন। জিনিসটা সৌন্দর্য, ল্যাম্পপোস্টটা ভেঙে গেলে সৌন্দর্যটা থাকবে না।
এটা ভাঙা তো উচিত নয়, মানুষের সচেতন হওয়া উচিত। মানুষকে এই এত সুন্দর দেখতে, এত সুন্দর পরিষেবা যাতে ভালো থাকে সেইটা দেখার জন্য সবাইরই কর্তব্য। মানুষ যদি না এগিয়ে আসে তাহলে ভালো সমাজ গড়বে কী করে? ক্যামেরা বসানো উচিত অবশ্যই, এত বড় ক্যামেরা অবশ্যই করা উচিত। এগুলো সরকারকে দেখা উচিত যাতে এইগুলো ভালোভাবে প্রোটেকশান দেওয়া যায়, যাতে না নষ্ট হয়।
আমরা মানুষের কাছে আবেদন করছি, আমরা পর্যটন দপ্তর থেকে ওটা একটা ট্যুরিস্ট স্পট আমরা সুন্দর করে করে দিয়েছি এবং সেটা আমরা রক্ষণাবেক্ষণ করার চেষ্টা করছি। কিন্তু মানুষের কাছে আবেদন করব, সৌন্দর্যটাকে রক্ষা করার দায়িত্ব মানুষের, তাদের জন্যই করা, জনগণের জন্যই করা। জনগণ নিশ্চয়ই সচেতন হবে এবং আমরাও আগামী দিনেও তাদেরকে সচেতন করব। তাদেরকে আহ্বান জানাবো আপনাদের মাধ্যমে, আপনারাও জানাবেন যাতে সচেতন থাকে। এত সুন্দর একটা পরিবেশ, ওখানে একটা জু, গঙ্গার সুন্দর ধার, সেখানে এত সৌন্দর্য, প্রায় হাজার হাজার মানুষ ওখানে যাচ্ছে, তারাও যেন একটু সচেতন থাকে, তাদের কাছে আহ্বান জানাবো। আর আমরা সরকারের তরফ থেকেও আমরাও সৌন্দর্য রাখার চেষ্টা করব।